বাচ্চার বাদ দেবো না না দেবো, এটা আপনার কম আমি।
আমার দিবি মানে? এই এই দাঁড়া দাঁড়া, কি দোস্ত, তুই রিক্সা করে যা।
কিসে? গাড়ি লিয়ে বাড়িতেছি, গাড়ি লিয়ে বাড়বো না।
হ্যাঁ, তুই রিক্সা নিস না, রিক্সা নিস না, রিক্সা রাখ কইছি, রিক্সা রাখিস নিস না।
কি লেগে কর না।
তুই সবসময় রিক্সা চালাস, ঠিক আছে, তোর বউ বাচ্চা এখানে এসে আমার এখানে কাঁদে। হ্যাঁ, তুই জুয়া খেলাস কেন তুই?
আর আমি জুয়া খেলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি চিল্লাইতেছেন কি লেগা?
তুই বউ বাচ্চার বাদ দিবি না?
বউ বাচ্চার বাদ দেবো না না দেবো, এটা আপনার কম আমি।
আমার দিবি মানে? এই এদিকে আয়। তুই এর আগেও কিন্তু আমার রিক্সা একটা বন্ধক দিয়া জুয়া খেলছিস, আমি কিছু কইনি। ঝামেলা কিন্তু এখানে লাগাইছস, ওই টাকা এখনো তুই কিন্তু এখনো পরিশোধ করস নাই। হ্যাঁ, কি পাইছস তোরা? রিক্সা একটা নিয়ে যেতেছস, সুন্দর মতো টোটো করে ঘুরবি আর শুধু জুয়া খেলবি। বউ বাচ্চাগুলোর তো দেখাশোনা কোনো নাম গন্ধ হয় নাই তোকে। হ্যাঁ, তোর বউ বাচ্চা তো এখানে এসে কান্নাকাটি করে। যদি ভালো কাজ করতি তাহলে আমি তোর দিতাম। তুই আমারও তো ভালো করে ইনকাম দিস না, শুধুমাত্র মানবতার দিকে তাকায়া তোর আমি রিক্সা দিতাম। এখন তোর আমি আর রিক্সা দিব না।
আচ্ছা, আজ্জার লেগা ভাই।
যা। না না, আজকাল লেগেও দিতাম না তোর আমি। তুই আমার গ্যারেজের আশেপাশে আসবি না।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা, আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে আমার।
কি সমস্যা ভাইয়া?
আর ভাই বলিয়েন না ভাই, রিক্সা একটা নেয় ও আমার সবসময় আমার এখানে রিক্সা চালায় চালায় ভালো কথা, তুই কষ্ট করে টাকা ইনকাম করস, বউ বাচ্চারা খাওয়াবি, তোর বউ বাচ্চা কেন আমার গ্যারেজে এসে কান্নাকাটি করবে? তুই জুয়া খেলে কেন খাওয়াইছিস?
ঠিক আছে ভাই, এই কাজগুলো কি ভালো কাজ বলেন? পরিশ্রম করে টাকা ইনকাম করেন, হালাল টাকা ইনকাম করেন, তো আপনি এসব কি খেলেন? হ্যাঁ, কেন করেন এগুলা?
আচ্ছা ভাই, আর করতাম না ভাই, আজ্জার লেগে আমার গাড়ি দিয়ে দেন ভাই, আর করতাম না।
আপনার ফ্যামিলির দায়িত্ব তো আপনারই। হ্যাঁ
এই কানের দোষে আর জুয়া টুয়া খেলতাম না ভাই।
ভাই, উনি বলছে যখন আজকের মতন দিয়ে দেন, যাক বলছেন তো আপনি কথা দিয়েছেন তো
বউ বাচ্চা দিকে তাকাইস একটু।
আচ্ছা হ্যাঁ ভাই, আর খেলতাম, আর খেলবো না ভাই।
এগুলো আর খেলবেন না ভাই, এগুলা ভালো জিনিস না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। ভাই এটা একটা সোশ্যাল মেসেজ, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।